আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামী তিন তারিখেই মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। আর সেই মূল্যায়নের প্রশ্ন তোমরা পাবে তোমাদের যে দিন যে বিষয়ের মূল্যায়ন হবে তার পূর্বের দিন master dot noipunno dot gov dot B D ওয়েবসাইটে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। আর তোমরা আমাদের ফেসবুক পেজ নাম হচ্ছে Educational Teaching by Abdullah sir, এটিতে নজর রাখবে এবং YouTube channel Educational Teaching by Abdullah এই চ্যানেলে তোমরা নজর রাখবে। আমাদের চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ফেসবুক পেজে লাইক বা ফলো দিয়ে পাশে থাকবে, তাহলে তোমরা সহজেই উত্তরগুলো পেয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।